Good morning, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো আজকে আমার স্নান টান হয়ে গেছে, ছেলেও স্কুল চলে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে, সবই করে টোরে এবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে এলাম। দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, যাচ্ছি এখন, এখন যাবো, এখন করবো হচ্ছে গিয়ে বিছানা পরিষ্কার, ঘর পরিষ্কার, ঘরটার পরিষ্কার করে তারপরে যাব পড়াতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্টে টিউন। মন মেজাজটা একটু খারাপ ইয়ের জন্য, যুদ্ধর যে পরিস্থিতি যা টিভিতে আমরা দেখছি তাতে সবারই সত্যি মনটা মন মেজাজটা খারাপ। তো আমি এখন স্নান টান করে নিয়েছি, ছেলে স্কুল চলে গেছে ভোরবেলা। আমার ছেলে অনেকটা ভোরে স্কুলে যায়, ছটা দশ পনেরোতে বেরিয়ে যায় বাড়ি থেকে, তো তার জন্য আমাদের অনেকটা সকালেই উঠতে হয়। তো এখন স্নান টান সেরে নিয়েছি, সেরে একটুখানি ঠাকুর ও বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি পুরো ভালো করে বিছানা, আমার বেডটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এগুলোকে ডাস্টিং করব। দেখো দাঁড়াও, এই যে টিভি হচ্ছি একটু, এগুলো একটু ডাস্টিং করে নিচ্ছি। দেখো রোজ ডাস্টিং করি, তবুও ধুলো পড়ে, তবুও তবুও এই কাঁচের উপরে ধুলো, রোজ এভরিডে ডাস্টিং করার পরও একটু তো করতে লাগেই বলো, ঘর পরিষ্কার না হলে ভালো লাগে দেখতে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে। দেখো তোমাদেরকে একটু মাছের মাছগুলোকেও দেখিয়ে দিই। এই দেখো আমাদের অ্যাকোয়ারিয়ামটা, বেশি বড় যদিও নয়, অনেকগুলো মাছ ছিল জানো, অনেকগুলো মাছই মানে মরে গেল কিছুদিনের মধ্যে। জায়গাটা ছোট তো, ওই জন্য ছোটো অ্যাকোয়ারিয়ামই রাখা হয়েছে, বেশি বড় রাখা হয়নি। আর যত রাখা বড় রাখা হবে পরিষ্কার করতেও টাইম লাগবে। এই দেখো ওদেরকে, এই দেখো এবার একটুখানি আলমারি আলমারিটা পরিষ্কার করে নিচ্ছি, আমাদের ওয়ার্ড্রপটা ওয়ার্ড্রপটাও একটু মুছে নিচ্ছি। তো এই যে দেখো ওয়ার্ড্রপের মধ্যে আমার ছেলে এঁকেছে, কার ছবি দেখো, এই যে আমার ছেলে এঁকেছে, আর তার খুব ইচ্ছা ও যা আঁকবে সেগুলোও লাগিয়ে দেবে। আর এই যে দেখো না ওয়ার্ড্রপের মধ্যে লাগিয়ে দিয়েছে, তার উপরেরটাও দেখো, এটাও একটা বানিয়েছে বাটারফ্লাই, এটাকেও লাগিয়েছে। আর তার উপরের জিনিসটা দেখবে, ওটা ওর বাবাকেও ফাদার্স ডেতে গিফট করেছিল, এই যে একটা cup, dad number one, happy Father's Day. দেখো এটা ওর বাবাকে গিফট করেছিল ফাদার্স ডেতে, তো সেটাও লাগিয়ে রেখেছে। তো এগুলো লাগিয়েই রাখে ও, কিছুতেই খুলতে দেয় না আমাদেরকে, সে খুব কাঁদে, মানে খুলতে গেলে ওর খুব মন খারাপ হয়ে যায়, ওই জন্য আমরাও আর খুলি না। এই যে দেখো, আচ্ছা উপরে যে প্রাইসগুলো দেখছো সেগুলো আমার ছেলেরই পাওয়া, অনেকগুলো ছেলের পাওয়া, অনেকগুলো আবার ওর বাবারও আছে, তার মধ্যে থেকে কিছুটা দু তিনটে ওর বাবারও রয়েছে, ওর বাবার অফিসের অ্যাচিভমেন্টের জন্য, মানে কাজের অ্যাচিভমেন্টের জন্য, আর বেশিরভাগটাই আমার ছেলের আছে। দেখো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, পড়াতে যাচ্ছি। এই যে আমাদের পাড়া, সকালবেলা রোদ উঠে গেছে ভালোই।
দেখো চলে এসেছি আমার স্টুডেন্টের বাড়ি। দেখো ওদের বাড়িটা, ভেতরটা খুব সুন্দর। ওদের বাড়ির নাম শেষের কবিতা। দেখো বন্ধুরা, আবার পড়িয়ে চলে এসেছি বাড়িতে। তো এবার যাবো রান্না করতে। পড়ানো শেষ হয়ে গেল, ও সকালেই পড়ে, তো কারণ ওর বেলাতে স্কুল, ডে স্কুলে পড়ে, তো সেই জন্য সকালে পড়ানো হয়ে গেল। তো এবার যাবো রান্না করতে। তো আজকে একটু ফ্রিজে চিকেন ছিল, তো চিকেনটা বার করে রেখেছিলাম। তো আজকে বানাবো চিকেন মহারানি। তো কারা কারা তোমরা চিকেন মহারানি খেয়েছো জানিও। আমি আমার ছেলের খুব পছন্দের একটা ডিশ চিকেন মহারানি, ওরই আবদারে চিকেন মহারানি আজকে বানাবো, কারণ ও এতটাই চিকেন মহারানি খেতে ভালোবাসে। আগের দিন আমি পোস্ট করেছিলাম যেটা চিকেন কোফতা কারি, ওটাও খুব মানে পছন্দ করেছিল। তো চিকেন মহারানির জন্য অনেক দিন ধরে ও আবদার করছে, তো সেই জন্য আজকে চিকেন মহারানি বানাবো। তো তোমাদের সাথে শেয়ার করছি চিকেন মহারানিটা। দেখো আমি যেভাবে বানাই তোমরাও সেভাবে বানাও কিনা, আর যদি মহারানিটা ওটা যদি আমার মতন করে তোমরা যদি বানাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই রান্নাটা। ছেলেকে নিয়ে স্কুল থেকে চলে এলাম, মানে ওর বাসে বাস ড্রপ করে দিয়ে গেল, তো বাস থেকে নিয়ে চলে এলাম। এই যে দেখো খুব রোদ, ও খুব টায়ার্ড, টিফিন খাইনি এসব বলছে, বলছে গরমের জন্য টিফিন খাইনি, টায়ার্ড হয়ে গেছে। দেখো এরপর আবার যাবো, রান্না এখনও বাকি আছে, তো রান্নাটা গিয়ে করবো। আজকের পুরো ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই যে দেখো স্কুল থেকে এসে টায়ার্ড হয়ে গেছে, পুরো ঘেমে মুখ চোখের অবস্থা কি গরমে, খুব গরম বন্ধুরা দেখো। তো দেখো চিকেন মহারানির জন্য একটা মশলা তৈরি করতে হয়। তো এই মশলাটা হচ্ছে গিয়ে এখানে গোটা গরম মশলা, মানে এই যে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা ধনে, গোটা সাদা জিরে, আর এখানে মৌরি, এই রান্নাটাতে মৌরি পড়ে, তো মৌরি আর তেজপাতা। আর এর সাথে তোমরা চাইলে শুকনো লঙ্কাটাও ভেজে একদম গোড়াতে পারো। তো আমি শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করছি, কারণ আমার ছেলে খাবে, ঝাল লাগবে ওর, তো সেই জন্য আমি গুঁড়ো লঙ্কা দেবো অল্প একটু, তাতে কাশ্মীরি মির্চ, সেই জন্য শুকনো লঙ্কাটা দিয়ে এটা গোড়াচ্ছি না। তো এইগুলোকে শুকনো খোলায় নেড়ে নিয়ে আমি গুঁড়িয়ে নেবো, তারপরে আবার তারপরের যে পদ্ধতিটা সেটা আবার আমি তোমাদের সাথে শেয়ার করছি। মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছি শুকনো খোলায় ভেজে, একটা দারুণ স্মেল উঠেছে মশলাটা থেকে, খুব সুন্দর স্মেলটা। দেখো তোমরা করে এই রান্নাটা সত্যি খুব ভালো হয়। এইবার গ্রেভি, গ্রেভির জন্য, মানে এই মশলাটা তো ইউজ করবোই, আর গ্রেভির জন্য এখানে কাজু নিয়ে নিয়েছি, কাজু বাটবো আর তার সাথে টক দই বাটা দেবো। তো আমি ইউজ করব এখানে প্যাকেট টক দই, এই যে আমুলের প্যাকেট টক দইটা ইউজ করব, আর এই কাজু বাটাটা এখানে গ্রেভির জন্য রেডি করে নিয়েছি মিশ্রণটা, মানে কাজু বাটা আর টক দই মিশ্রণটা রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, আদা বাটা আদা বাটা আর রসুন বাটা নিয়েছি, দিয়ে এবার রেডি করবো রান্নাটা। দেখো এখানে আমি কড়াইতে শুকনো লঙ্কা আর ছোটো এলাচ আর লবঙ্গ ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো। দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা দুটো।
এরপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে এবার একটু কষিয়ে নেবো মশলাটা। আদা রসুনটা একটু কষিয়ে নেওয়ার পরে এবার আমি চিকেনটা দিয়েছি। চিকেনটা আমার ধুয়ে একটু সাদা তেল আর নুন দিয়ে ম্যারিনেট করা ছিল, মানে সাদা তেল আর নুন দিয়ে, আর কিছু ছিল না, কোনো আর কোনো মশলাপাতি ছিল না, সাদা তেল আর নুন দিয়ে জাস্ট মাখানো ছিল। তো ওইটাকেই এবার দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এবার কষাবো। আর এখানে আমি গুঁড়ো লঙ্কাটা অ্যাড করবো, মানে অল্প একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করবো, আর কাশ্মীরি মির্চ কাশ্মীরি মির্চ অ্যাড করবো। তো এবার আমি একটু একটু গুঁড়ো লঙ্কা আর একটু লাল লঙ্কা আর একটু কাশ্মীরি মির্চ, মির্চ বেশিটা আর কি, বেশি কাশ্মীরি মির্চটা অ্যাড করেছি, আর গুঁড়ো লঙ্কা অল্প অ্যাড করেছি, এটা অ্যাড করে দিলাম। এরপর এটা দিয়ে কষাবো। তারপরে আমি আবার ওই গুঁড়ো মশলাটা যেটা তৈরি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা এর মধ্যে অ্যাড করব। এই দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি পুরো চিকেনটাকে। এইবার আমি এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এই মশলাটা এর মধ্যে অ্যাড করছি। এই মশলাটা সবটা এখন অ্যাড করব না, এখন অল্প একটুখানি অ্যাড করেছি। এরপর আরও একটু অল্পটা লাস্টে দেবো, মানে এখানে পরিমাণটা এটা অ্যাড করলাম। আর একটু মশলা আছে আমার কাছে, আরও আমি একটু তুলে রেখেছি, তো সেই মশলাটা আমি লাস্টে অ্যাড করবো ওপর থেকে। এরপর যে এই মিশ্রণটা যেটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা এর মধ্যে যেটুকুনি লেগে রয়েছে সেটা জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। মিশ্রণটা দিয়ে দিয়েছি, দিয়ে জিনিসটাকে কষাচ্ছি। কষাতে কষাতে আস্তে আস্তে তেলটা বেরোবে। এখনও চিনি অ্যাড করিনি, তো একটু মাংসটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি চিনিটা অ্যাড করবো। এবার আমি একটু চাপা দিয়ে রান্না করবো এটাকে। চাপা দিয়ে দিলাম, এটা চাপা দিয়ে এবার এটা একটু সেদ্ধ হোক চিকেনটা, তারপরে চিনিটা অ্যাড করবো। আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করছি। যে চিকেনগুলো অল্প অল্প একটু সেদ্ধ হয়ে এসছে, হালকা হালকা তেল বেরিয়েছে দেখে এবার আমি চিনিটা অ্যাড করছি এর মধ্যে পরিমাণ মতো। দিয়ে চিনিটা অ্যাড করে দিয়েছি। এবার এটাকে অল্প আঁচে আবারও ঢেকে রান্না করব। দেখো গ্রেভিটা কতটা ঠিক হয়ে গেছে মশলাটা। তো এইভাবে আরও একটু তেল ছাড়বে, আমার তেল ছাড়িনি, তেল ছাড়বে আরও একটু, তারপরে রান্নাটার কালারটা আরও সুন্দর আসবে। তো দেখো রান্নাটা দিয়ে পুরোটাই তেল বেরিয়ে এসছে। তো এবার আমি এর মধ্যে একটু অ্যাড করবো কাসৌরি মেথি, কাসৌরি মেথি অ্যাড করবো, আর অ্যাড করবো একটু ঘি, তারপরে এটাকে নামাবো। দেখো এর মধ্যে আমি কিছুটা ঘি অ্যাড করেছি, এই এক চামচ মতো, আর আর অ্যাড করলাম হাতে একটু ঘষে নিয়ে কাসৌরি মেথি। আমার রান্নাটা একদমই হয়ে এসছে। কালারটা দেখো, তো এরকম এসছে, আর গ্রেভিটাও হয়েছে একদম পুরো বাটারি বাটারি। তো এই রান্নাটার হচ্ছে গিয়ে এটাই, ওই মশলাটাই হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল স্পেশালিটি। ওই রান্না মশলাটা না হলে এই রান্নাটা ঠিক ভালো হবে না, মশলাটা বানাতেই হবে এই রান্নাটার জন্য। তো তোমরা এই রান্নাটা চাইলে আমার এই রেসিপিটা দেখে করতে পারো, তাতে করে দেখবে যে খুব সুন্দর হয়। এটা তুমি রুমালের রুটি বা তুমি পরোটার সাথেও খেতে পারো, খুবই ভালো লাগবে খেতে। এই দেখো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে এই রান্নাটার কালারটা, কালারটা যা মানে এসছে এখানে আমি বোঝাতে পারছি না তোমাদের, অসাধারণ একটা টেক্সচার এসছে, একটা অসাধারণ কালার এসছে। তোমরা যদি বুঝতে মানে জিনিসটা করে দেখো, অসাধারণ খেতে হয়, জাস্ট অসাধারণ। এই দেখো গ্রেভিটা, গ্রেভিটা দেখো, বোঝো ঘি আর কাসুরি মেথিটা পড়াতে মানে আরও টেস্টটা আর কি এটার খুলে যাবে। এই জন্যেই এই রান্নাটার নাম চিকেন মহারানী। আর এতে যেহেতু একটা স্পেশাল মশলা বানিয়ে দেওয়া হয়, ওই জন্যই এর নাম চিকেন মহারানী, দেখছো? তো যাই হোক, তো আমি রেসিপিটা শেয়ার করলাম তোমাদের সাথে, তোমাদের কেমন লাগলো আর যারা যারা সেটা তো জানাবেই অবশ্য, আর যারা যারা এই রেসিপিটা বানাচ্ছ, বানিয়ে খেয়ে কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা, তো সেটাও জানিও কমেন্টে। আর আরেকটা জিনিস, আর আমার যে এই চ্যানেলটা তোমাদের যদি খুব আমাদের আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।